রাখী পূর্ণিমা উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাখী বন্ধন উৎসব পালন করা হলো। গ্রামীণ হাওড়ার জয়পুর মোড়ে আমতা ও 2 নম্বর ব্লকের যুব কল্যাণ ও ক্রীড়া বিভাগের ব্যবস্থাপনায় ও আমতা 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহযোগিতায় পথ চলতি মানুষের হাতে রাখি বেঁধে সম্প্রীতির বার্তা দিল আমতা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পাল। এছাড়া উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি, সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ বিভিন্ন কর্মদক্ষরা। আপনারা দেখছেন Jagaran Bangla News. Jagaran Bangla News জেগে থাকে, জাগিয়ে রাখে।
ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে জয়পুর মোড়ে প্রথম শিল্পী সম্মানীয়
বন্ধন উৎসবের আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে সারা বাংলা জুড়ে রাজ্য সরকারের ক্রীড়া যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে প্রতিটি ব্লকে, মিউনিসিপ্যাল কর্পোরেশনে, মিউনিসিপ্যালিটিতে আজকে সংস্কৃতি দিবস পালিত হচ্ছে। এই রাখি বন্ধন সারা ভারতবর্ষের একটা প্রধান উৎসবের মধ্যে অন্যতম উৎসব, যে উৎসবকে সামনে রেখে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে নিজেদের একত্রিত করি, ভাইয়ের সঙ্গে বোনের, বিভিন্ন ধর্মের মানুষের সঙ্গে রাখি বন্ধনের মাধ্যমে আমরা সম্প্রীতি বন্ধনে আবদ্ধ হই। এই রাখি বন্ধনের ভারতবর্ষের একটা পুরনো ইতিহাস আছে। এই পুরনো ইতিহাসকে আমরা বহন করে সারা দেশের সাথে সাথে বাংলার প্রতিটি ক্ষেত্রে রাখি বন্ধনের উৎসবের যথার্থতা মানুষের কাছে তুলে ধরা।